আপু,
জি।
কি ব্যাপার আপনি এভাবে মনমরা হয়ে এককভাবে বইয়া আছেন, কারণটা কি?
<clears throat> বইয়া রইছি ভাই, মনটার ভিতরে অনেক কষ্ট তো, তার জন্য নিরিবিলি বসে আছি।
মনের মধ্যে এত কষ্ট, কিসের কষ্ট?
মনের মধ্যে কষ্ট বলতে মনে করেন আমার বাবা মারা গেছে, আর এত তো জায়গা সম্পত্তি আছে, এগুলা চাষ করার মতন লোক পাচ্ছি না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমারও তো মোটামুটি ভালো বয়স হয়েছে, বিয়ে শাদী হচ্ছে না, আমারও তো একটা চাহিদা আছে না।
অবশ্য ঠিকই আছে।
হ্যাঁ, এগুলা নিয়ে ভাবতেছি কেমনে কি করা যায়।
আপনার বয়স অনুসারে তো আপনার বাবা তো কোনো দিকে তাকায় না, কোনো দিকে দেখে না। আর বাবা থাকলেই তো দেখতো, আসলে বাবা নাই থাকার জন্য তো এই অবস্থা, তাই না?
সেটাই, মনে করেন ফ্যামিলিরা যদি ঠিক না থাকে তা বাচ্চাদের সমস্যা হয় না।
হ্যাঁ।
যেমন এই যে আমার বাবা দুনিয়া ছিল বেলা, এই সময় আমার কোনো খোঁজ খবর নেই নাই, আমার দিকে কোনো খবর নেই নাই। যদি নিত তাইলে ঠিকই অবশ্যই আমি একটা লেভেলে যেতাম না।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে সেটাই, এখন আমার বাবা তো এটা বুঝতে পারেন নাই, হুট- হঠাৎ হার্ট স্ট্রোক করে মারা গেছে। এখন তো নিজে এটা একটা প্যারাশুনি ভুগতেছে।
বুঝতে পারছি। আসলে আপনার বিষয়টা হলো যে আপনি খুব কষ্টের মধ্যে দিয়ে আছেন। তো আপনার এখন আপনার পাশে দাঁড়াতে গেলে আপনি আমাদের কোনো সহযোগিতা করবেন?
হুম, করবো, করবো না কেন? যদি আমার আমার তো একটা ভালো ছেলের দরকার, মানে আ- বিয়ে বসলে তো বসাই যায়, ঠিক না?
হ্যাঁ, অবশ্যই।
ভালো ছেলে পায় জ- কয়জনে পায়? ছেলে তো অভাব নেই, মেয়েও অভাব নেই। কি
কারণ আপনার দিনে দিনে তো এখন যতই চৈত্র মাস পড়বে, বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ়, আষাঢ় মাস পড়লে তো আবার নদীতে জোয়ার আস- আসে, আবার চৈত্র বৈশাখ মাসে আবার নদীর জল শুকিয়ে যায়, সেরকম আপনার আবার জীবনটা হয়ে গেছে, তাই না?
হুম।
জোয়ার যখন আসে তখন আসেই, যখন কমে যায় তখন কমেই যায়। জীবনটা তো এরকমই। কি হলো, মন খারাপ কেন আরো বেশি?
আসলে একটা জিনিস কি, ভাবলে অনেক কিছু, না ভাবলে কিছুই না। দুনিয়াটা যত সহজ মনে করেন এতটা কিন্তু সহজ না, অনেক কঠিন। মানুষের স্বপ্ন দেখাইতে পারে, বাস্তব জিনিস কয়জনে প্রমাণ দিতে পারে? পারে?
না।
কেউ পারে না। এখন মনে করেন আমারে বিয়ে করলে হ্যাঁ সুখ হবে, গাড়ি বাড়ি টাকা পয়সা কোনো কিছু অভাব থাকবে না, সব পাবে। যেহেতু আমার বাবা মারা যাওয়ার আগে জায়গা সম্পত্তি মোটামুটি ভালোই রেখে গেছে। এই, আমাদের সব হচ্ছে ঘরেরই খাবার, <clears throat> কোনো কিছু কিনা লাগে না। আর আমি হচ্ছি এক বাবার একটা মেয়ে।
তা আপনার আপনি এক বাপের এক মেয়ে ঠিকই আছে। এখন আপনার সাথে যদি আহ, ভালো একটা ছেলে যদি দিয়ে বিয়ে শাদী দেওয়া যায়, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে তো করব, অবশ্যই করব। বিয়ে করব না কেন? যেহেতু মেয়ে হয়ে জন্মেছি, একটা তো সঙ্গীত দরকারই না?
হ্যাঁ, অবশ্য তো দরকারি, কিন্তু আপনার আহ, ডাবের পানিও তো মোটামুটি আপনার ভালোই খাবার শিখছেন, তাই না?
<clears throat> একটা হ্যাঁ
কি ডাবের পানি খান না?
হ্যাঁ, ডাবের পানি, ডাবের পানি মানে বুঝলাম না জিনিসটা।
ডাব, ডাব গাছের ডাব।
হ্যাঁ হ্যাঁ, ডাব, এই যে আমাদের গাছ আছে তো, এই যে গাছ আছে, এটা হচ্ছে তাল গাছ, ডাবের গাছ আছে ওদিকে, আবার ওই যে কাঁঠাল গাছ আছে।
ওই যে আপনাদের গা-
দেখছেন তো আমাদের জমি জমা অভাব নেই, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, সব দেখলাম, হ্যাঁ।
<clears throat> তা ছেলে এরকমই মানে থাক উম, পাইতে হবে, যাতে মর্ম ভদ্র ভালো একটা ছেলে, আর গরিব হোক, আমার বড় লোকের দরকার নেই, গরিব ছেলে হোক, আর ছেলের আচরণ ব্যবহার এগুলা যাতে ভালো থাকে, বাজে নেশা না থাকে, কর্মের দিকে নেশা থাকে। এখন মনে করেন একটা ছেলেকে আমি বিয়ে করলাম, অন আমার বাবার অটাল রেখে গেছে, এগুলো যদি বিক্রি করে বসে বসে খায় তাহলে বলে রাজার ভান্ডারও শেষ হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ,
তে সেটাই আমি বুঝাতে চাইতেছি, হ্যাঁ আমি একটা ভালো পাত্র চাই, যাতে আমার মনের মতন হয়, যাতে আমার বাবার জমি জমা গুলা দেখে শুনে রাখতে পারে, আর কর্ম ছেলে হয়।
তাই এটা ভাবতেছেন আপনি?
জি। হ্যাঁ, আমি এ- এটাই ভাবতেছি।
তো যদি আপনার বয়স এখন বর্তমান কত চলতেছে?
আমার বয়স বেশি না, এই তো বিশ চলতেছে রানিং, একুশের মধ্যে পাড়া দিব।
আহ একুশে পাড়া দিবেন।
হুম।
এখন যদি আপনার বিশ বছর বয়স, এখন যদি আপনাকে বারো বছর একটা ছেলে দিয়ে বিয়ে দেওয়া যায়, তাহলে কি মানায়?
<clears throat> শুনেন, আমি একটা কথা বলি, মনের লেনদেনের মধ্যে বয়স আর কম বয়সের মধ্যে পার্থক্য নেই।
না, তারপরেও বারো বছর এগারো বছরের ছেলে আপনার এটা সাজা মানা কেমন হয় বলেন?
না, এই বারো বছর এগারো বছর ছেলে তো এটা সম্ভব না, এটা আমার লাইফে জড়ানো মনে হয় আমার কাছে সম্ভব হবে না। এই তো পঁচিশ এরকম, এরকম ছেলে হলে আমার সাথে ফিফটি ফিফটি মিলে।
ও, বুঝতে পারছি। আসলে সবই ঠিকই আছে আপনার।
হুম।
আপনার বেদনাটা আমি অনেক কিছুই জানলাম, শুনলাম।
সেটাই, অনেক কষ্টে আছি রে ভাই।
এটা স্বাভাবিক আপু, কষ্ট থাকাটা স্বাভাবিক। যদি বাবা বাঁচে থাকতো তাহলে হয়তো এটা থাকতো না, এটা হতো না, তাই না?
হইতো না। হুম। জি।
তো আপনি যেভাবে আছেন এটা কিন্তু জীবন না, এটা বোঝাতে চাচ্ছেন, তাই না?
শুনেন, সব মেয়েদেরই একটা মানে প্রথম প্রথম ইন্টারভিউতে বললাম না, সবারই একটা সঙ্গীত দরকার।
হ্যাঁ।
তাই একলা জীবন কিন্তু চলে না, মেয়ে হোক আর ছেলে হোক, একলা জীবন চলে না। সবার ক্ষেত্রে একজন পাশে থাকতেই হয়, লাগবেই।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে অনেক ধন্যবাদ। তবে আপনার জন্য দেখি আমরা একটা নাম্বার দিয়ে রাখবো, যদি আপনার সেরকম ছেলে পছন্দ হয় তাহলে আপনাকে আমরা জানাই দেবো, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই।
ওকে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।